জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণ চারটা বলবে কোরআন প্রথম নম্বর বলবে কওলামনা কুমিনাল মুসাল্লিন দুনিয়াতে নামাজ কায়েম করতাম না এজন্য তওবা করে নাও নামাজ ধরে নাও না হলে কিন্তু এটাই জাহান নাম যাওয়ার জন্য যথেষ্ট দ্বিতীয় নম্বর জাহান জাহান্নামীরা কেদে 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 কেবে বলবে আলমনা কুনু তুইমুল মিসকিন এতে মিসকিনদেরকে আমরা আহার করাতাম না কুরি মিসকিনদেরকে খাওয়াতাম না বুঝাবার জন্য বলছি আমরা মাদ্রাসায় পড়েছিলাম যখন মাদ্রাসায় পড়তাম জাগির খেতে হত আমাদের শিক্ষকেরা অনেক এতিম বাচ্চা মাদ্রাসায় ভর্তি হত অনেক মিসকিনরা মাদ্রাসায় ভর্তি হত আমাদের শিক্ষকেরা ওই এতিম মিসকিন বাচ্চাকে নিয়ে গ্রামে যেত যে বলতো চাচা এই ছেলেটার মা বাবা নাই তুমি জাগির নিয়ে নাও চাচা এই ছেলেটার বাবা নাই এতিম ছেলে জাগির নিয়ে নাও অনেক বাড়ির লোককে দেখতাম মাথা নিচু করে গাল চুলকাতে চুলকাতে কাঁদে মুনি হিসেবে একটু সমস্যা আছে এতে মিসকিনকে বড় জুলুম মনে করত আল্লাহ তো

尽力。

记录。<noise> হবে হিসাব দিতে হবে এ কথাকে যারা অস্বীকার করেছিল অস্বীকার করার কারণে আল্লাহ জাহান নাম দেবে শুনে লাও মুসলমান ইন্না ইনাইনা ইয়া বাহম ফুম্মা ইন্না আলাইনা হিসাব বাহম আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন তোদের কি আমার কাছে আসতে হবে হিসাব দিতে হবে নয় বরং হিসাব দিতেই হবে পালাবার কোন উপায় নাই পায় না সতে আখেরা কে যারা মিথ্যা মনে করবে এই মিথ্যা মনে করার কারণে আল্লাহ জাহান নাম দেবে কোন উপায় রয়ে না